গর্জিয়াস সিকোয়েন্সের কাজ এবং বেস্ট একটা ফেব্রিক্স, বেস্ট একটা কোয়ালিটি। আজকে আপনাদের জন্য চমৎকার একটা কটনের থ্রি পিস নিয়ে আসছি, তাও আবার পানির দামে। আজকে একটা সেরা অফার আপনাদেরকে এই ড্রেসগুলো দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু গাঁথাভাবে সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। কথা না বাড়িয়ে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে ডিটেলস দেখাই দিই। তো প্রথমে আমি আজকে পিত কালারটা দেখাবো, একেবারে ডিপ বটল গ্রিন, যেটা পিত কালার বলে থাকি আমরা। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। ড্রেসের মধ্যে প্রিন্ট পাবো হচ্ছে এই প্রিন্টটা, এটা হচ্ছে ড্রেসের প্রিন্ট। আর সম্পূর্ণ কিন্তু গাঁথা সিকোয়েন্সের কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনারা নিচের পার অব্দি সিকোয়েন্সের কাজ করা পাবেন। ব্যাক সাইডটা দেখান তো ভাই, এটা হচ্ছে কটনের মধ্যে কালেকশন। আজকে অনেকদিন হলো যে আপনাদেরকে কটনের মধ্যে কালেকশন দেখাই না, তাই আজকে ভাবলাম আপনাদেরকে কটনের মধ্যে গর্জিয়াস ড্রেসগুলো দেখাই, যেগুলো ধামাকা অফার প্রাইসে আপনারা পাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। তো সকলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আজকে যে প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব, এই ড্রেসগুলো এই প্রাইসের না, কিনতে গেলে এগুলো হাজারের উপরে প্রাইসে আছে, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। আপনারা তো জানেন, যারা সবসময় পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করেন, আমাদের প্রাইসটা কতটা রিজনেবল প্রাইসে হয়। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, অল দোপাট্টায় আপনারা কাজ করা পাচ্ছেন, তাও আবার বেস্ট একটা কটন ফেব্রিক্সের মধ্যে। আর এই ড্রেসের মধ্যে আমরা কালার পাবো হচ্ছে চারটা কালার। আর এখন আপনাদেরকে বেগুনি কালার দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক নাইস আর চমৎকার প্যাটার্নে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই ডিজাইনার ড্রেসগুলা আজকে আমরা আপনাদেরকে বিশাল এক অফারে দিব। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার আর দোপাট্টা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, চকলেট না, চকলেট ব্লু। এই যে দেখুন কত সুন্দর থাকছে, সম্পূর্ণ গাঁথা সিকোয়েন্সের কাজ করা। এই যে প্রত্যেকটাতেই কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, একেবারে ফুল বডিতে কাজ করা সিকোয়েন্সের। এই যে এটা হবে সালোয়ার আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস নাইস। তো লাস্ট আপনাদেরকে রেড কালারটা দেখাবো, একটা ব্রাইট কালার পাচ্ছি আমরা, এই যে রেড কালার। প্রত্যেকটা ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেস মারাত্মক লেভেলের নাইস। এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। এগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা, ডিজাইনার ভাবে ওয়ার্ক করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। 650, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।